যাই মহিমা তাদের বাড়িতে খেলতে যাই। লা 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 লা। আরে মহিমা, তুই এত সুন্দর খেলনা বানাচ্ছিস, মাটি দিয়ে কি সুন্দর ব্যাগ বানিয়েছিস, দেখি দেখি।
এই তুই এখানে কেন এলি? তুই তো আমাকে খেলনা দিস না, এখান থেকে চলে যা।
আমি নতুন ঘোড়া আর পুতুল কত খেলনা কিনে এনেছি, চল খেলা করি।
আমি মাটি দিয়ে নতুন খেলনা বানিয়েছি, তোর পুরনো খেলনা দিয়ে খেলবো না, তুই এখান থেকে চলে যা।
আরে আরে, আমাকে একটু তোর সাথে মাটির খেলনা বানাচ্ছি।
এই সর এখান থেকে, এগুলো আমার মাটি। তোর খেলনা তো তুই তোর খেল, যা এখানে খেল, যা যা।
আরে এসব কি বানিয়েছিস, এত সুন্দর, কি সুন্দর রং।
এই তুই আমার রঙের এগুলো রাখছিস কেন? হ্যাঁ,
এখানে রাখি সুন্দর করে। ওয়াও, কি সুন্দর প্লেট। আরে এখানে তো দুইটা, আমাকে যদি একটা দিত। আমাকে একটা দে না।
পারবো না দিতে, এগুলো আমি নতুন খেলনা বানিয়েছি।
আও, কি সুন্দর ব্যাগ বানিয়েছি, এটাও রাখি।
এই দেখবি শুধু আমার এগুলো খেলনা ভাঙিস না, ঠিক আছে? আস্তে আস্তে রাখ। আমার এত সুন্দর খেলনা যদি ভেঙে দিস।
আমি একটু বানাই।
এই দেখ আমি মাটির গ্লাস বানিয়েছি, মাটির গ্লাস দেখছিস? এগুলো দিয়ে আমি পানি খাবো, পানি খাবো। এই তুই আমার মাটি লাড়ছিস কেন? তোকে বললাম খেলনাগুলো রাখতে, তুই আমার মাটি লাড়ছিস কেন?
আরে তোর বাধা দিয়ে আমার গায়ে ছাড়ছিস কেন?
সর এখান থেকে, যা।
দেখি এটা তোর ভয়।
এই তুই আমার মাটি লাড়ছিস, যা, তোকে আর খেলতে নিব না, যা এখান থেকে।
আর না, তোর সাথে এগুলো বানাই।
না, আমার আর তোকে সাহায্য লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে, আমি আমার পুতুল দিয়ে খেলা করবো। এটা আমার গরু, মাটির গরু, আমার বট্টু ভাই। আমার অনেক সুন্দর পুতুল কয়েকটা আছে। এই দেখো আরেকটা পুতুল, এই দেখো আমার আরো দুইটা পুতুল, আর এখানে আরেকটা পুতুল। দেখ দেখ কয়টা পুতুল।
এতটা পুতুল আমাকে একটা দে না,
তুই এই আমাকে মাটি খেলনা মাটি রাখতে দিস না, এখন আমি তোকে পুতুল দিয়ে দেবো। হ্যাঁ
আমাকে একটা পুতুল দিয়ে দে, আর আমি তোকে মাটি দেবো, যতটুকু চাই তুই অতটুকু নিবি, ঠিক আছে?
ঠিক আছে, তুই 2 দিন খেলে আমাকে আবার দিয়ে দিবি।
আমি তোকে 5 দিন খেলে দিয়ে দেবো, দে এইটা দে।
ঠিক আছে।
আরে ওয়াও, এটা তো খুবই সুন্দর। লা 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 লা।
এই আমি তোমাকে মেকআপ মাখিয়ে দিই, এবার আমাকে মাটি দে।
এই নে মাটি নে।
মিষ্টি বানাই না, কেক বানাই, কেক বানাই, কেক খাবো।
তো আমি মাটির দিল দিয়ে এবার কেক বানাবো।
আমি মাটি দিয়ে অনেক বড় কেক বানাবো, সবাই মিলে খাবো।
আরে তোর পুতুলটা অনেক সুন্দর, তুই কি আমাকে এটা 10 টাকা দিয়ে দিবি?
মা আমাকে বকবে, এটা আমি 100 টাকা দিয়ে কিনেছি।
আচ্ছা, তোকে 15 টাকা দিয়ে দিব।
এই কিসের পণ্য, আমি মানবো না।
ঠিক আছে, 20 টাকা দিব।
না না, হবে না।
তাহলে নে, তোর পুতুল নিয়ে এখান থেকে চলে যা।
ঠিক আছে ঠিক আছে, এই নে 20 টাকা দিস.
ঠিক আছে।
এই দেখ আমি কেক বানিয়েছি, এবার কেকটা কাটি। Happy birthday to you, happy এই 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 শুন শুন, আমার পুতুলের বার্থডে, সবাই সব পুতুল আনি, ঠিক আছে?
Birthday to you, happy birthday. হ্যাঁ,
তোর পুতুলটা আন। সবাই বসে আছে, আর এটা হলো আমার মম, ঠিক আছে?
এই নে, এটা দিয়ে
ইয়ে, আমার বার্থডে, তোমার বার্থডে, ঠিক আছে? এবার ফু দাও। হে, আগুনটা নেভে গেছে। এবার সবার জন্য কেক কাটি, তুমি এটা হাতে নাও। Birthday to you, happy birthday to you.
birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এই তো সবাই কেক কেটে নিয়েছি, এবার সবাইকে খাওয়াও। দাঁড়াও, সবাই তোমাকে খাওয়াবে, তুমি একটু এখানে বসো। এই প্রথমে তুমি খাওয়াও। এই নাও আমার সোনা মা, নাম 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 নাম। আরে কেকটা ফেলে দিয়েছো। আচ্ছা আবার এই নাও, নাম নাম নাম। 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 এই
আরে আমাকে কেক দিলি না কেন? সবাইকে শুধু খাওয়াচ্ছিস, আমাকে প্রথমে খাওয়াতি।
ঠিক আছে, আমি তোকে বড় পিস দিচ্ছি,
দে।
এই নে। আরে তুই তুই এসেছিস, আমার কেক দাও। দাঁড়া দিচ্ছি, এই নে। তুই ছোট মানুষ, তুই ছোট। এবার আমি খাই, আমার পুতুলের বার্থডে, আমি তো খাই নাই। আম নাম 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 নাম। এই তো কেক কাটা হয়ে গেছে। এবার তুই আমার পুতুলকে গিফট দে।
গিফট? কি গিফট? দাঁড়া, তোকে একটা মাটির পুতুল বানিয়ে দেই। এই দেখ, তোর পুতুলের জন্য আমি ছোট্ট একটা বেবি ডল বানিয়েছি, দেখ কত সুন্দর হয়েছে।
ওয়াও, দে দে দে।
নে নে নে।
এই নাও তোমাকে, এই দেখো পুতুল, এই নাও তোমার গিফট, thank you. আরে বট্টু, তুমি আমার বোনকে কিছু গিফট দেবে না?
আরে না, আমার কাছে তো এখন কিছুই নেই, আমি কি দেব? এই নাও, তুমি এই প্লেটটা নিয়ে নাও।
Thank
এই বটু, তুই আমার প্লেটটা দিলি কেন ওকে? হ্যাঁ,
আরে আমি তো এটা মনে করেছি আমার প্লেট।
আরে এটা পুতুল কথা বলতে পারে না, আমি জানি তোর এটা চালান।
আরে কি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুই তোর মাটির খেলনাগুলো গুছাইস, আমার খেলনা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই আমার খেলনাগুলো গুছাতে সাহায্য কর।
আরে না না, আমার সময় নেই, আর তোর গিফটটাও নিয়ে যাচ্ছি।
আমি তো তোকে এমনি এমনি গিফট দিয়েছিলাম। এই আমার প্লেট তুই কিনে নিলি? এই আমার প্লেট চুন্নির করে চুন্নি করে।
এই তুই আমার পুতুল নিয়ে কেন? আমি তোকে পুতুল দিয়ে দিয়েছি।
এই এই ছাড় বলছি, ছাড় বলছি।
এই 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 ছাড়, তুই যা।
আরে আসতে লাগছিস না কেন?
আমি তোর প্লেট, আমি তোর প্লেট। এই এই এই
এই এই এই তুই আমার পুতুলটা ভাঙলি কেন? এই এই হ্যাঁ, শয়তান এখানে এসে আমার কাদা নিচ্ছে। দাঁড়া, আমার প্লেটটাও নিয়ে যাচ্ছে।
তুই যে আমার পুতুল নিয়েছিস, আমাকে 20 টাকা দিয়েছিস। হ্যাঁ, আমি আমার পুতুল নিয়ে যাবো, তো আমার বট্টু আমাকে গিফট দিয়েছে প্লেট, আমি প্লেটটাও নিয়ে যাবো।
দাঁড়া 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 দাঁড়া, দেখাচ্ছি। আরে আমার পুতুল নিয়ে যাচ্ছিস, আজকে তোর আমি ঘর থেকে পুতুল নিয়ে আসবো। দাঁড়া,
কি দেখো আমার ঘর থেকে সন্ধ্যাবেলা কোথা থেকে চলে আসে। এই তুই ঘরে যা, গিয়ে পড়তে বস। এই মেয়ে, সন্ধ্যা হয়ে গেছে, যাও তোমার ঘরে যাও।
আমার প্লেটটাও নিয়ে নিয়েছে।
সন্ধ্যাবেলা এসে ঝগড়া করছে। এই ঘরে গিয়ে পড়তে বস। এই আয়,
যা, প্লেটটা নিয়ে নিয়েছি।
এই মাহি আয় ঘরে আয়।
কোথায় নিবি? হ্যাঁ কোথায় নিবি? তোর বাপের বাড়ি যা, এখান থেকে যা।
এই মাহি ঘরে যা, তুই ঘরে যা, যা ঘরে গিয়ে পড়তে বস যা।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই।
আরো নতুন নতুন ভিডিও দেখতে চাইলে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো।